হেলদি ফুড কীভাবে রান্না করতে হবে নিজে শিখে নিন, অন্যকে রান্না করা শেখার সুযোগ করে দিন, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। তর তাজা লাউ শাকটা তুলে নিয়ে এলাম ক্ষেত থেকে। আজ আমি লাউ শাক আর শোল মাছ দিয়ে রান্না করব, যেটা খেতে খুবই স্বাদের, আর সাথে করব বিট কপি ভাজি। খুবই উপকারী হেলদি খাবার। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি দুই দুটো রান্না করি, যেটা খুবই পুষ্টিকর এবং হেলদি। রান্নাটা শুরু করার আগে আমি আপনাদের বলতে চাই, যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। সবজিটা কেটে নিই। লাউ শাক ডাঁটার এভাবে যদি ছালটা ফেলে দেওয়া হয় তাহলে খেতে খুব ভালো লাগে, তাই এভাবে আমি ছালটা ফেলে দিলাম। বিট কপি দুটো আমি এই জলে আগে ধুয়ে নেব, ছালটা ফেলে দিই। এভাবে ছালটা আমি ফেলে দিই। ছালা হয়ে গেল, এই পাত্রে রেখে দিই। এই গ্রেটার দিয়ে আমি ভালোভাবে কুচিয়ে নেব, খুব সুন্দর হয়। সব কিছু কুচিয়ে নিই। মাছটা আমি কেটে নিয়েছি, শোল মাছটা একটু ছোট সাইজের। আর এই মাছ রান্না করার জন্য আমি আলু এই সাইজে কেটেছি, সবজিটা কেটে ধুয়ে নিয়েছি, আলু সবজি। আর এই তরকারিটা রান্না করার জন্য আমি নিয়েছি পেঁয়াজ এবং রসুন কুচি, তেজপাতা আর গোটা শুকনো জাল, গোটা জিরে। এটা দিয়ে আমি রান্নাটা করব। যেহেতু আমি হেলদি ফুড রান্না করব, তাই কোনো ধরনের বাটা মশলা টশলা ব্যবহার করব না। আর আমি বিট কপি রান্না করার জন্য নিয়েছি কাঁচা জাল, পেঁয়াজ, রসুন, তেজপাতা আর বিট কপি। খুবই হেলদি খাবারটা রান্না করব, খেতে কিন্তু অসাধারণ। মাছে দিয়ে দিই হলুদ, লবণ, মাখিয়ে নিই। দিয়ে গরম করে নিলাম, এখন তেলটা দিয়ে গরম করে নিই। তেল গরম হয়ে গেল, মাছ দিয়ে ভেজে নিই। মাছটা আমার ভাজা হয়ে গেল। দেখেন মাছটা আমি ভেজেছি, কড়াইতে একটুও তেল নেই। আমি সবসময় অল্প তেল এবং মশলা অল্প দিয়েই রান্নাটা করি যাতে হেলদি হয়। প্লিজ আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, অন্যকে সুযোগ করে দেবেন এ ধরনের হেলদি খাবার রান্না করা দেখার জন্য, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
আমি এখন উঠিয়ে নিই। আমার কড়াইতে দেখুন একটু তেল নেই, অথচ আমার মাছটা কত সুন্দর করে আমি ভেজে নিলাম। আর আপনারা তো দেখেন তেলে পোচ পোচ করে মাছটা ভেজে উঠেছে, খুব তেল দিয়ে রান্না। কিন্তু আমার রান্নার আপনারা সবসময় লক্ষ্য করে দেখবেন আমি খুব অল্প তেল এবং মশলা ব্যবহার করে রান্নাটা করি। মাছটা উঠিয়ে নিলাম। আর আমি সামান্য একটু তেল দিয়ে ঝাল এবং জিরেটা ভেজে নিই। আমি শুকনো ঝাল এবং গোটা জিরে দিয়ে দিলাম। ভেজে আমি এই হাতায় করে আবার এই জিরে এবং ঝালটা উঠিয়ে নেব। হয়ে গেল, উঠিয়ে নিই। জিরে এবং ঝাল উঠিয়ে নিলাম। এখন আমি সামান্য পরিমাণ তেল দেবো, খুব বেশি তেল দেবো না। দেখেন তেলটা দিয়ে দিলাম। তেলের উপরে দিয়ে দিই জিরে এবং তেজপাতা ফোড়ন, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন কুচি। রান্নাটা আপনারা কাঁচা ঝাল দিয়েও করতে পারেন, আমি একটু শুকনো ঝাল দিলাম। পেঁয়াজ রসুন বাদামি কালার করে ভেজে নিয়েছি। আমি সবজিটা দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ এবং লবণটা দিয়ে সবজিটা ভালোভাবে কষিয়ে নিই। দিলাম পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ। নেড়ে চেড়ে একটু সময় ধরে কষিয়ে নিই। সুন্দর করে কষিয়ে নিলাম। দিয়ে দিই জল, পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিই, ঢাকনা দিয়ে ঢেকে দিই। রাখা জিরে এবং ঝালটা একসাথে বেটে নিই। গোটাটা ফেলে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন বেটে রাখা এই ঝাল আর জিরে এটা দিয়ে সুন্দর করে গুলিয়ে দিই। আরও 5 মিনিট আমি জাল করে নেব, তাহলে এই মশলাটা তরকারির সাথে সুন্দরভাবে মিশে যাবে। আর আমি দু একটা এই যে আলু, এটা আমি ফেটিয়ে দেবো, তাহলে তরকারিটা সুন্দর আটালো ভাব আসবে। আরও 5 মিনিট জাল করে নিলাম। দেখেন তরকারির রংটা কত সুন্দর এসেছে। আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। আমি এখন নামিয়ে নিই। কড়াইটা আমি আবার দিলাম উনুনে। তেলটা আপনারা লক্ষ্য করে দেখবেন যে খুব কম তেলই ব্যবহার করি আমি। দিয়ে দিই তেজপাতা ফোড়ন, কাঁচা ঝাল, পেঁয়াজ এবং রসুন কুচি, বাদামি কালার করে ভেজে নিই। পেঁয়াজ, রসুন এবং ঝালটা আমি ভেজে নিলাম। আমি বিট কপি কুচিটা এখন দিয়ে দিই। খুব জোরে জাল করে ভাজি রান্না করা যাবে না। মতন লবণটা দিয়ে দিই। এই রান্নাটায় আমি হলুদ ব্যবহার করবো না। হলুদটা যদি ব্যবহার করা হয় তাহলে এই বিট কপির যে লাল রংটা এটা থাকবে না। এই জন্য লাল শাক বিট কপি এটা রান্না করতে গেলে কখনো হলুদ রং দেওয়ার প্রয়োজন হয় না।
ঢাকা দিই, 10 মিনিট ঢাকা দিয়ে রাখি, কিন্তু খুব মিডিয়াম জাল রাখতে হবে, অল্প আছে রান্নাটা করতে হবে। এভাবে জালটা রেখেছি। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন নেড়ে চেড়ে আমি এই রসটা টানিয়ে নেব। আবারও বলছি, খুব অল্প জালে রান্নাটা করতে হবে, খুব জোরে জাল করে এই ভাজিটা রান্না করা যাবে না। ভাজি রান্না করতে হলে সবসময় অল্প জাল করতে হয়, মিডিয়াম জাল রেখেই ভাজিটা রান্না করে নিতে হয়, তাহলে খেতে স্বাদ হয়, অল্প তেলে সুন্দর স্বাদের হয়।
আমি কিছু সময় ধরে এভাবে নেড়ে চেড়ে এই ভাজিটার রসটা যে ছিল সেটা টানিয়ে নিলাম। আমার রান্নাটা কমপ্লিট, আমি এখন নামিয়ে নিই।
দুটো রান্নাই আমার হয়ে গেল, যেটা খেতে এত স্বাদের, কিন্তু কম তেল এবং কম মশলা ব্যবহার করেই রান্না করা, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এ ধরনের রান্না আপনারা নিজেরাই দেখে শিখে নেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন, যেটা খেলে স্বাস্থ্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন আপনি, সুস্থ রাখবেন আপনার পরিবারকে।
ভাতটা কত লাল টকটকে হয়ে যায়, দেখলেই খেতে ইচ্ছে করে, আর স্বাদটাও অসাধারণ। আগে শাক দিয়েই খেয়ে নিই।
আমি নিজে কি বলবো, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর খাবারটা তো খুবই উপকারী খাবার, জাস্ট অসাধারণ স্বাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সাথে থাকুন আর অন্যকে দেখার সুযোগ করে দিন এ ধরনের হেলদি ফুড রান্না করার। ধন্যবাদ আপনাদের সবাইকে। হেলদি এবং টেস্টি দুটোই বলা যায়।